সত্যিই চলে যাবি?
ফিরবো তো আবার।
তোকে ছাড়া এভাবে থাকতে হবে ভাবিনি।
Madam, sometimes absence is required to feel a person's presence more intensely.
ধুর, এসব শুনতে ভালো লাগে না। তোর উপস্থিতি আমি অনুভব করতে চাই তোর সঙ্গে থেকেই।
সেই জন্যই তো বলেছিলাম বিয়েটা করে নে, একসাথে ওদেশে পাড়ি দিই।
আহা, আর আমার পড়াশোনা?
তাহলেই আর কি, তুই তোর ক্যারিয়ার গোছা, আর আমি না হয় ওদেশে আমাদের ভবিষ্যৎ গুছাই।
অভি, আমাদের মধ্যে সত্যি দূরত্ব কখনো আসবে না তো?
বল। কখনো না, এই তোকে ছুঁয়ে কথা দিলাম।
আচ্ছা।
কি হলো, আবার চোখে জল কেন? বললাম তো শিগগির ফিরবো। শোন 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 শোন, আমায় এবার যেতে হবে। শেষবার জড়িয়ে ধরবি না? হ্যাঁ, আয় আয় আয়। তারপর তারপর কি হলো ম্যাডাম? অভি আঙ্কেল আর ফেরেননি?
না, ফেরেনি।
আপনাকে চিট করেছিল?
হুম, করেছিল তো, ফিরবে বলে ফিরল না। এটা প্রতারণা নয় তো আর কি।
আপনি নিজেকে সামলালেন কিভাবে?
ওই যে ওই আকাশের দিকে তাকিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, মনকে বোঝাই আজও এই আকাশে কেউ আমার অপেক্ষায় দিন গুনছে।
মানে?
কেউ একজন যে আকাশকে ভীষণ ভালোবাসত, যে আকাশপথে পাড়ি জমিয়েছিল 5 বছর পর নিজের শিকড়কে ছুঁয়ে দেখবে বলে,
হুম,
কিন্তু তার পারেনি। সেই উড়োজাহাজ মাটিকে স্পর্শ করার আগেই টুকরো টুকরো হয়ে গেল, আর টুকরো টুকরো করে দিল হাজার মানুষের স্বপ্ন, যাদের মধ্যে আমিও একজন।
সরি ম্যাডাম, আমি বুঝতে পারিনি। আঙ্কেল যেখানেই থাকুন নিশ্চয়ই আপনাকে দেখছেন।
হ্যাঁ, দেখছে তো, জানি আমার অপেক্ষাও করছে। আমাদের যে একটা আস্ত সংসার সাজানো বাকি রয়ে গেছে।